চুয়াডাঙ্গা পৌর শহরের পলাশপাড়ায় ছেলের ধারালো অস্ত্রের আঘাতে পিতার মৃত্যু হয়েছে। শনিবার সন্ধ্যায় নিজ বাড়িতে এ ঘটনা ঘটে। নিহত দদুল হোসেন, বয়স তিপ্পান্ন বছর, ছিলেন একজন ইতালি প্রবাসী। তিনি চুয়াডাঙ্গা পৌর এলাকার মৃত কাজী আফাজউদ্দিনের ছেলে। চুয়াডাঙ্গা সদর থানার officer in charge O C Khalidur Rahman জানান, ঘটনার সূত্রপাত হয় মোবাইলে গেম খেলা নিয়ে। দদুল হোসেন তার পুত্র রিফাতকে গেম খেলতে নিষেধ করেন এবং মোবাইলটি কেড়ে নেন। এতে ক্ষিপ্ত হয়ে রিফাত তার পিতাকে নামাজরত অবস্থায় পিছন থেকে ধারালো ছুরি দিয়ে আঘাত করেন। রক্তাক্ত অবস্থায় স্থানীয়রা দদুলকে উদ্ধার করে চুয়াডাঙ্গা সদর হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে যায়। সেখান থেকে তাকে পুলিশ সার্জারি ওয়ার্ডে ভর্তি করা হয়। এর কিছুক্ষণের মধ্যেই চিকিৎসাধীন অবস্থায় দদুল হোসেন মারা যান।
মোবাইল নিয়ে গ্যাঞ্জাম, মোবাইলটা কেড়ে নিয়েছে, নেওয়ার কারণে সে নামাজ পড়ছিল মাগরিবের, এই সময় ছেলে পেছপান্তি ভোজালি এবং দাদি কোপাইছে। এইটুকু।
থেকে ভোজালি ঢুকে দিয়েছে পেটের মধ্যে।
ও কি ঘটনাস্থলে মারা গিয়েছে?
মাথায় ঘটনা না, ঘটনাস্থলে আধ তো মারা গেছে অবশ্য। প্রচুর রক্তক্ষরণ হয়েছে, মাথায় মেরেছে, পেটে মেরেছে, হাতে মেরেছে। তো পিছনে যেটা মারছে ওইটাতে তার মানে মারা গেছে।
বাপ আটকে রাখছে, মোবাইল দেওয়া যাবে না। ও নামাজ পড়ছিল, এই সময় পেটের ভিতর ভোজাল মারছে, মেরে কয়েক জায়গায় কোপটপ মারছে, বাস জায়গায়।
জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার তারেক জুনায়েদ জানান, নিহতের শরীরে ধারালো ছুরিকাঘাতের চিহ্ন পাওয়া গেছে।
আজকে রাত আটটার দিকে, আটটা দশ থেকে পনেরোর দিকে হবে, একটা পেশেন্ট আসে ফিজিক্যাল অ্যাসাল্ট নিয়ে, যেটা পেশেন্ট পার্টির কাছ থেকে হিস্ট্রি পাওয়া যায় স্ট্যাব ইঞ্জুরি, এবং আমরা হচ্ছে দেখি যেটা ইনসাইজড উন্ড ছিল, মাল্টিপল উন্ড ছিল, পিছনের দিকে একটা উন্ড ছিল যেটা ডিপ, এবং মোস্ট প্রবাবলি এখানে ইন্টারনাল ইঞ্জুরি হওয়ার সম্ভাবনা ছিল। এবং আমরা পেশেন্টকে যখন রিসিভ করি, পেশেন্ট ছিল হচ্ছে হিমোরেজিক শকে, মানে তার বিপি নন রেকর্ডেবল ছিল এবং পালসও নন not palpable ছিল। এবং পরবর্তীতে আমরা ইনিশিয়াল রিসাসিটেশনের জন্য দ্রুত ইমার্জেন্সি থেকে আমরা ওয়ার্ডে ভর্তি করাই দিই, এবং পেশেন্ট ওয়ার্ডে অ্যাডমিট হওয়ার পরপরই পেশেন্ট আসলে অ্যাডমিট হওয়ার পরপরই আর আসলে রেসপন্স পাওয়া যায় নাই, এবং পরবর্তীতে আমরা যখন ফলো আপে যাই পেশেন্টকে আমরা ডেথ পাই।
আজকে এশার নামাজের পরপরই একটা খুনের ঘটনা ঘটে আমাদের চুয়াডাঙ্গা সদর থানায়। পলাশপাড়ার আছে এ কে এম রিন্টু, তার ছেলের হাতে নৃশংসভাবে খুন হয়। ছেলেটা, তার বাবা রিন্টু যিনি খুন হন, উনি তার ছেলেকে মোবাইল মোবাইল আসক্তি থেকে ইয়ে করার জন্য তাকে নিষেধ করে, কিন্তু ছেলেটা ক্রেজি হয়ে তার বাবাকে ছুরিয়াঘাত করে। পরে তাকে মুমূর্ষু অবস্থায় চুয়াডাঙ্গা সদর হাসপাতালে আনা হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। ঘাতক শিশু রিফাত আমাদের হেফাজতে আছে। তদন্ত চলছে, বাকিটা তদন্তে বাকিটা আসবে।